দক্ষিণবঙ্গের ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে মঙ্গলবার, বুধবার এবং সোমবার এই তিনটে দিনে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে বিক্ষিপ্তভাবে, যার মধ্যে মঙ্গলবার সবথেকে বেশি সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের উপরে। ইতিমধ্যে গুমোট অস্বস্তিকর গরম কিছুটা থাকলেও সেখানে বৃষ্টিপাত ধেয়ে আসবে। ভারী মেঘ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে উত্তর পূর্ব দিক থেকে, যেটা রয়েছে বাংলাদেশ, চট্টগ্রাম ওই দিক হয়ে কিন্তু বৃষ্টিপাতের মেঘ ঢুকছে। ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসবে। উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত এর পরে আসতে পারে। আমরা পুরো বিষয়গুলিকে আপনাদের সামনে তুলে ধরব। নতুন করে এই বৃষ্টিপাতের সম্ভাবনা, যেটা আপনাদের কিছুদিন আগেই বলেছিলাম যে বৃষ্টিপাত কিন্তু আসবে, তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাতে কি হতে চলেছে এই ভিডিওতে আমরা দেখাবো। একবার দেখে নিই প্রথমে যে আবহাওয়া দপ্তর আজ কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে গভীর নিম্নচাপ পূর্ব মধ্যপ্রদেশ এবং উত্তর ছত্তিশগড় সংলগ্ন এলাকাতে ছিল, সেটা ইতিমধ্যে পশ্চিম দিক বরাবর আরও এগিয়ে গিয়ে শক্তি ক্ষয় করেছে এবং সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছিল রবিবার সকালবেলার দিকে। এইটা আরও কিন্তু পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং আরও শক্তি কমিয়ে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে রবিবার সন্ধেবেলা বা রাতের মধ্যে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে সুরাটগড়, জয়পুর এবং এই সুস্পষ্ট নিম্নচাপের উপর দিয়ে যেটি উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের উপরে রয়েছে সেটার উপর দিয়ে ডালটনগঞ্জের উপর দিয়ে দীঘা হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া এখানে আর কি রয়েছে নতুন করে বলার মতো, উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। এগুলির প্রভাবে সতর্কতা কি রয়েছে? দক্ষিণবঙ্গে রয়েছে, উত্তরবঙ্গে রয়েছে সতর্কতা। উত্তরবঙ্গ এবং অরুণাচল প্রদেশ এর পাশাপাশি আসাম, মেঘালয় কিছু অংশে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তার মানে দু এক জায়গাতে কোথাও কোথাও পাহাড়ি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে হবে। দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং আমাদের উড়িষ্যা এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এগুলো বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও সম্ভাবনা থাকছে। আর নিম্নচাপটি এগিয়ে যাওয়ার জন্য এই জায়গাতে অবস্থান করেছে, যার ফলে এখানে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা, তাই এখানে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট জারি হয়েছে। সোমবারের পরিস্থিতি একটু দেখে নেব অল্প করে। এখানে ছবিটা দেখুন, সোমবারে এই দেখুন, সোমবারে আঠাশ তারিখ, আঠাশ তারিখে কী রয়েছে না দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে সংলগ্ন বাংলাদেশও হবে, এখানে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত ঢুকবে, ঘূর্ণাবর্ত থাকতে পারে, অক্ষরেখার প্রভাবে কাজে লাগিয়ে এই ব্যাপারটা হতে পারে। নিম্নচাপটা অনেকটা সরেও যাবে তখন, এর ফলে বৃষ্টিপাত বাড়বে এবং সঙ্গে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এর পাশাপাশি আপনাদের দেখাবো উনত্রিশ তারিখ মঙ্গলবার কিন্তু এখানে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে থাকবে, কিন্তু এখানে বেশ কিছু অংশে পরিবর্তন হতে পারে, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে উনত্রিশ এবং তিরিশ তারিখে বৃষ্টিপাত বাড়বে। দেখুন উত্তরবঙ্গে দেখুন তিরিশ তারিখে কিন্তু সতর্কতা নেই, কিন্তু এই জায়গাগুলোতে সতর্কতা রয়েছে, যেখানে ঝাড়খণ্ড, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার থেকে মানে একত্রিশ তারিখ থেকে কিছু পরিবর্তন হয়ে যাবে, যেখানে একটু বৃষ্টি কমে যেতে পারে। দেখুন এখানে কি বলা রয়েছে, এখানে দক্ষিণবঙ্গের সতর্কতা উঠে যাচ্ছে, উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত ঢুকতে পারে। এইগুলো আপনাদের জানিয়ে দিলাম। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো দেখতে পাচ্ছি যে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং এই সুন্দরবন, তার পাশাপাশি সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ মেঘাচ্ছন্ন আকাশ হচ্ছে এবং এখানে মঠবাড়িয়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, চিটাগং, ফটিকছড়ি, মহেশখালী, কুতুবদিয়া, সেনবাগ, মতিরহাট এইগুলোতে কিন্তু মেঘ ভালো তৈরি হচ্ছে এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও তৈরি হচ্ছে। আর কিছু কিছু উড়ো উড়ো মেঘ আসে, তাই আকাশ কিন্তু আমাদের এখানে কখনো রোদ, কখনো আংশিক মেঘলা আকাশ এবং মেঘলা আকাশ ধীরে ধীরে হতে থাকবে। এগুলো দিনের বেলাতে, রাতের বেলাতেও এইরকম পরিস্থিতি কিছু দেখা যেতে পারে, হয়তো গুমোট মেরে থাকতে পারে, তাই ভ্যাপসা গরমটা একটু থাকবে। উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত আসবে, এই যে নতুন নতুন মেঘ আসছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে গিয়ে আবার বৃষ্টিপাতটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ থমকে থমকে বৃষ্টিপাত সম্ভাবনা। এবারে চলুন আপনাদের দেখাবো বঙ্গোপসাগরে কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে রবিবার পর্যন্ত, তাই মৎস্যজীবীদের সমুদ্র উত্তাল থাকার জন্য সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। আঠাশ তারিখ থেকে সতর্কতা উঠিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগের আপডেট আমরা যেটা দেখেছিলাম সেটা এখনও এখানেও দেখা যাচ্ছে যে দমকা একটু হাওয়া থাকবে, কিন্তু ঝোড়ো হাওয়া মানে ঝোড়ো হাওয়ার গতিবেগ সাতাশ তারিখে কিছুটা থাকলেও যে চল্লিশ পঞ্চাশে চল্লিশ কাছাকাছি থাকতেই পারে, যে পঁয়তাল্লিশ পঞ্চাশ কাছাকাছি মানে পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশের ভেতরে কোনো গতিবেগ থাকবে, মোটামুটি পঁয়তাল্লিশ ছেচল্লিশের আশেপাশে বেশি দেখা যাচ্ছে। আঠাশ তারিখে কিন্তু এই গতিবেগ কমে যাচ্ছে, সুতরাং আঠাশ তারিখে মোটামুটি স্বাভাবিক পরিস্থিতি থাকে, তাই বঙ্গোপসাগরে সতর্কতা থাকছে না। তবে নজর রাখবেন, কিছু পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত এবারে বৃষ্টিপাতগুলো আমরা নজর দেবো কেমন জল ঝড় হবে। তো ঝোড়ো হাওয়া বেশি থাকবে না, বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশ কিছুটা কোথাও কোথাও হতে পারে, কারণ এই যে গরমকে কাজে লাগিয়ে কিছু বজ্র সেল তৈরি হতে পারে, তাই কোথাও কোথাও হঠাৎ করে একটু দুমদাম বাজ কোনো কোনো অংশে পড়তে পারে, কিন্তু খুব বেশি যে এলাকা হবে তা নয়। কিন্তু সোম থেকে মঙ্গলবার এই সময়কালে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়তেও পারে কোথাও কোথাও, তবে বেশিরভাগ এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটাই থাকবে, যেহেতু ঘূর্ণাবর্ত একটা শক্তিশালী থাকবে, তাই এই সময়কালে দেখুন এবারে আমরা বৃষ্টিপাতটা দেখাবো কেমন থাকবে। তো রবিবারে বৃষ্টিপাত যেটা থাকবে, ইতিমধ্যে ভারী মেঘ উঠেছে দক্ষিণ উপকূলবর্তী এলাকাতে, যেগুলো এই জায়গাগুলোতে ছিল, এই জায়গাগুলোতে কিছু বৃষ্টিপাত হবে, এই জায়গাগুলোতে অল্প স্বল্প বৃষ্টিপাত দুপুরের আশপাশ থেকে বিকেল সন্ধ্যের মধ্যে আসবে। সম্ভাবনা থাকছে যে দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণ বঙ্গের দক্ষিণ ভাগ এবং পূর্ব দিকের জায়গাগুলো সহ কিছু মধ্যভাগে এটা থাকতে পারে।
এই দেখুন, মানে রাজশাহী থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরাম, এর পাশাপাশি আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিক, সামান্য কিছুটা ঝাড়গ্রামের দিকে এবং বাঁকুড়ার আশেপাশে এবং পূর্ব বর্ধমানের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু খুব বেশি এলাকাতে বৃষ্টিপাত থাকবে না, অনেকাংশেই কম থাকতে পারে। আসানসোল, দুর্গাপুর এগুলোতেও কিছু কিছু বৃষ্টিপাত এখন নয় দশ মিলিমিটার পর্যন্ত হতে পারে। যে খাতড়া রয়েছে এগুলো কোথাও কোথাও, এবং কোথাও কোথাও দেখা যায় এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ মাঝে মাঝে ওই যে ছোটো ছোটো মেঘ আসবে এবং উড়ে এসে বৃষ্টিপাত দিয়ে আবার বৃষ্টিপাত চলে যাবে। উত্তরবঙ্গে রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত আসবে, মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত বেশি হবে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে এবং দার্জিলিং, কালিম্পং, কোচবিহার কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে মাঝারি ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় হতে পারে এবং দু এক খুবই কম এলাকাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একদম পাহাড়ের দিকে এবং আসাম, মেঘালয়, সিলেট, ময়মনসিংহ এগুলোতে হবে। রাত থেকে সকালের মধ্যে বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী মেঘ হতে পারে, সেক্ষেত্রে সুন্দরবনের দিকে জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এগুলোতে কিন্তু মিলিমিটারে বেশি হতে পারে, যেগুলো এগুলো রয়েছে একুশ বাইশ মিলিমিটার দেখা যাচ্ছে। শ্যামনগর, হলদিবাড়ি, সাতক্ষীরা, খুলনা, কিছুটা বরিশাল সংলগ্ন এলাকা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এগুলো দেখুন বৃষ্টিপাত কিন্তু কোথাও কোথাও আসতে পারে। এবারে সোমবার এটা হচ্ছে সকালের মধ্যে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এই যে জায়গাটা রয়েছে, আর কিছুটা ধানবাদ সংলগ্ন পুরুলিয়া, আসানসোল এগুলো তো অল্প স্বল্প হতে পারে, কিন্তু মেন হচ্ছে এই যে নদিয়ার এখান থেকে বনগাঁ থেকে শুরু করে শান্তিপুর আশপাশ পর্যন্ত কিছুটা পূর্ব বর্ধমানের পূর্ব দিক এবং এখানে হুগলি, চন্দননগর, খড়দা, পানিহাটি, সর্বনগর, বাদুড়িয়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর এই যে জায়গা রয়েছে এই জায়গাগুলোর মধ্যে বসিরহাট, ক্যানিং এই জায়গাগুলোর মধ্যে বারাসাতের দিকেও কোথাও কোথাও হতে পারে। এই জায়গাগুলোর মধ্যে বেশি এবং আসাম, মেঘালয় কিছু কিছু অংশে থাকবে। আঠাশ তারিখে যেটা হবে যে বৃষ্টিপাত বাড়বে, এই যে যেটা বাড়ার কথা বলছি দুপুর পরবর্তী থেকে সম্বন্ধের মধ্যে কোথায় কোথায় হতে পারে জামশেদপুর, রাঁচি, মুড়ি, পুরুলিয়া, ধানবাদ এই জায়গাগুলোর মধ্যে থাকতে পারে। এর পাশাপাশি রয়েছে বলরামপুর, খাতড়া, হুড়া, পুরুলিয়া, মুড়ি, ঝালদা, বোকারো, ধানবাদ, ধাম ধুমরি, এদের পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, এর পাশাপাশি বাঁকুড়া, সোনামুখী। দেখুন সব জায়গাতে কিন্তু একই জেলাতে বৃষ্টিপাতের পার্থক্য হবে। গুসকরা, বর্ধমান, পাত্রসায়র, খণ্ডঘোষ, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই পর্যন্ত এলাকাতে থাকতে পারে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, কিছু গোপীবল্লভপুরের দিকেও থাকবে, কিন্তু খড়গপুর, মেদিনীপুর, বালিচক এই জায়গাগুলোর বেশি রয়েছে। যেখানে দেখা যাচ্ছে কেশপুর, শালবনী, এখানে মেদিনীপুর, খড়দা, খড়গপুর রয়েছে, বেলি, বালিচক, কিছু কিছু বেলদা, কাশিয়ারি, নয়নগ্রাম এদিকেও থাকতে পারে। এর পাশাপাশি দাঁতন, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, বারিপদা, দীঘা, মন্দারমণি, কাঁথি এদিকেও কিছু থাকবে। বাজকুল, ভগবানপুর, শাল সবং, পিংলা, ময়না, তমলুক, মহিষাদল, পাঁশকুড়া, কোলাঘাট, খানাকুল, বাগনান, আমতা, ঘাটাল, কেশপুর, চন্দ্রকোনা বললাম, জংলাপাড়া, জগৎবল্লভপুর, এর পাশাপাশি মাসাট, সিঙ্গুর, তারকেশ্বর, দশঘরা, কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, মেমারি, মন্তেশ্বর, জামালপুর, বর্ধমান, ভাতার, মন গলসি, এর পাশাপাশি মঙ্গলকোট, গুসকরা এগুলোতেও থাকবে। পূর্বস্থলী, পাটুলি, কালনা, কাটোয়ার দিকেও কিছু কিছু বৃষ্টিপাত যেতে পারে এবং কলকাতা, হাওড়া, বিভিন্ন অংশে থাকতে পারে। দেখুন এই যে একদম মুর্শিদাবাদের বীর রয়েছে, বীরভূমের দিকেও বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বিক্ষিপ্তভাবে থাকবে। যেমন হতে পারে যে হরিহরপাড়া, নওদা, করিমপুর, বেল বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, এর পাশাপাশি ভগবানগোলা, লালগোলা, জলঙ্গি, ধুলাউড়ি দিকেও কিছু থাকবে। আবার খড়গ্রাম, কুলি, কান্দি, এর পাশাপাশি মুরারই, নলহাটি, রামপুরহাট এদিকেও থাকবে, মল্লারপুর, সাঁইথিয়া এগুলোতেও থাকতে পারে। তো সুতরাং বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং এখানে খুলনা, বরিশালের বিভিন্ন বিভাগের এই বিভাগগুলির বিভিন্ন জায়গাতে জেলা উপজেলাগুলিতে হতে পারে। ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এইগুলোতে কিন্তু হতে পারে, কলাপাড়া এগুলোতেও থাকবে। এইরকমভাবে দেখুন বৃষ্টিপাতগুলো কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এগুলোতে হয়ে কিন্তু উঠতে পারে। তার মানে এদিকেও থাকবে, আবার পরের দিকে আবার মালদা বা দিনাজপুর এবং সংলগ্ন যে ভাগলপুর, দেওঘর মানে ঝাড়খণ্ড, দক্ষিণ বিহার, দক্ষিণ পূর্ব বিহার এদিকেও কিছুটা হতে পারে। এটা হয়ে গেল। এবার আঠাশের পর রাত থেকে সকালে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। মানে এখানে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অংশগুলির পাশাপাশি এই যে বেলটা দেখতে পাচ্ছেন যে এখানে একদম এই যে ধানবাদ থেকে আমাদের এখানে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মানে বাঁকুড়ার পূর্ব দিকগুলো, পশ্চিম পূর্ব যেটা বলবো যে পূর্ব উত্তর পূর্ব পুরুলিয়া, এই জায়গাগুলো হয়ে এতটা এলাকাতে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে এলাকাতে ঢুকবে। মঙ্গলবার কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত ঢুকতে পারে, তার মানে কোথাও কোথাও অতি ভারী, প্রবল ভারী বর্ষণও হতে পারে। নিম্নচাপে বৃষ্টিপাত অতটা না এলেও এবারে কিন্তু বৃষ্টিপাত আবার অনেকটা জায়গাতে ছড়াতে পারে। লালমোহন, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, রাজপুর, চাঁদপুর, মাদারীপুর, লোহাগড়া এগুলোতে কিন্তু এই জায়গাগুলোতে এখন যশোরের দিকে অনেক বৃষ্টিপাত রয়েছে, তিরানব্বই মিলিমিটার দেখা যাচ্ছে এখানে হচ্ছে, কিন্তু অনেক বৃষ্টিপাত হতে পারে। এবং সাত সাতক্ষীরা থেকে সংলগ্ন যে আমাদের বনগাঁ রয়েছে, বাদুড়িয়া, স্বরূপনগর, এইদিকে হাবড়া, এগুলোতে অনেকটা বৃষ্টিপাত হতে পারে। এবারে পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া, কাটোয়া, কালনার দিকেও মঙ্গলবারের দিকে বৃষ্টিপাতের পাশাপাশি ধানবাদ মানে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকাতে, পুরুলিয়ার দিকেও এই বৃষ্টিপাত ছড়াতে পারে এবং এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। এবং এই যে বাড়ার কথা দেখাচ্ছে, যদি এটা হয় তাহলে কিন্তু প্রচুর অংশে আবার জলমগ্ন পরিস্থিতি হতে পারে। বনগাঁ, যশোর, নড়াইল, অভয়নগর, হাবড়া থেকে শুরু করে এগুলো তখন অনেক মিলিমিটার, সাতাশি তিরাশি মিলিমিটার দেখাচ্ছে। পান্ডুয়া, পূর্ব বর্ধমান এই এলাকাতে মানে যদি এটা হয় তাহলে চাষের কাজে তো অনেকটা লাগবে। এখানে মন্তেশ্বর, ভাতার দেখুন পঁয়ষট্টি এরকম সাদা মানে অনেক বৃষ্টিপাত, মানে অতি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দেখাচ্ছে। মেমারি, বর্ধমান প্রত্যেকে শেয়ার করে রাখুন। গলসি, সোনামুখী, বাঁকুড়া, পাত্রসার, খণ্ডঘোষ, বিষ্ণুপুর, জয়পুর, এর পাশাপাশি পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ, বরা এখানে বরাকর রয়েছে, মানে দামোদরের উপত্যকায় উচ্চ অববাহিকাতেও এবং নিম্ন অববাহিকাতেও বৃষ্টিপাত থাকবে। ঘূর্ণাবর্ত আকারে শক্তিশালী ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কাজ করবে, তাই বিশেষ করে এই জায়গাটাতে বর্ধমান থেকে শুরু করে এই যে ধানবাদ এই এলাকাটাতে বেশি পাচ্ছে। এর টানে কিন্তু মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এর পাশাপাশি এই যে জায়গাগুলো রয়েছে এতটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাবটা ভালো থাকবে। ত্রিপুরা, ত্রিপুরা দক্ষিণ ত্রিপুরা, বেলোনিয়া, আমবাসা, আগরপুর, এখানে কুমিল্লা, ব্রহ্মাপুর, মগিয়াবাড়ি, বেলোনিয়া, ছাগারিয়া এবং এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতগুলো থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতগুলো হবে। উত্তরবঙ্গে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টি চলবে। মঙ্গলবার কিন্তু দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা, গোয়ালতোড় ওই সাইডগুলোতেও বৃষ্টিপাত থাকবে, আরামবাগ, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত যাবে। উনত্রিশ তারিখে এই বৃষ্টিটা হতে পারে। পরের দিকে কী হবে, সন্ধ্যেবেলার পরের দিক থেকে একটু কমে যাবে। তারপরে আবার বৃষ্টিপাত রাত থেকে সকালে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন মালদা এবং উপকূলবর্তী অংশ এবং পূর্ব দিকের জায়গাগুলোতে আবারও আসতে পারে। রাজশাহীর দিকেও বৃষ্টিপাত তার মানে ঢুকবে। দেখুন ব্যাপারটা যে ঘুরছে কিন্তু সিস্টেমটা একটা মোটামুটি নিম্নচাপের মতো এরকম করে ঘুরছে। মালদা, রাজশাহীর দিকেও এরকম করে বৃষ্টিপাত যেতে পারে। এই যাবার টানে আবার এইখানে কিছু মেঘ থাকবে, যেখানে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে এখানে কিন্তু বেঁকে বেঁকে যাবে। তাই বুধবার পর্যন্ত আবার দুপুরবেলার দিকেও বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে। তখন কিন্তু ঝাড়গ্রাম বা এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এই জায়গাগুলোতে একটু, মুর্শিদাবাদের পশ্চিম দিক, মালদা, দিনাজপুর, বিহার, পূর্ব দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে, যেগুলো এই যে মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও থাকতে পারে, যে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, ফারাক্কা, ধুলিয়ান, এই যে গোমস্তাপুর, মালদার দিকে যাচ্ছে, অর্থাৎ এই এবং এর সঙ্গে বাঁকুড়া বা বীরভূম, এর পাশাপাশি মেদিনীপুর এবং ঝাড়গ্রাম আশেপাশে এই বৃষ্টিপাতগুলো হতে পারে। অর্থাৎ তিনটে দিন কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এরপরে যেটা হবে রাত থেকে সকালে একত্রিশ তারিখে কিছু বৃষ্টিপাত হবে, একত্রিশ থেকে অল্প স্বল্প হবে। আবার আগস্ট মাসে কিছু বৃষ্টিপাত অবশ্যই থাকবে, বিশেষ করে এক দুই তিনের মধ্যে মোটামুটি একটা বৃষ্টিপাত থাকবে। তারপর আবার মাঝখানে কিন্তু বাড়বে, কারণ অক্ষরেখাগুলো বিস্তৃত থাকবে, তাই উত্তরবঙ্গে মাঝে মাঝে বৃষ্টিপাত হবে। আবার এই যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যা ভারী অতি ভারী আসবে, এই যে আবার পরের দিকে আবার নিচের দিকে যখন দেখা যাচ্ছে আবার বৃষ্টিপাত কিন্তু এখানে দক্ষিণবঙ্গেও কিছু কিছু ছড়াবে। সুতরাং বৃষ্টিপাত প্রথম সপ্তাহে কিন্তু থাকবে। আরও অনেক ডেট আছে, আমরা পরবর্তী আপডেটে আবার জানাবো। আপাতত মৎস্যজীবীদের সতর্কতা যেটা থাকছে সেটা হচ্ছে যে সোমবার থেকে কোনো সতর্কতা থাকবে না। সোমবার থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকবে এবং ইতিমধ্যে যেহেতু ভারী মেঘ দক্ষিণবঙ্গে এগুলোতে তৈরি হচ্ছে আস্তে আস্তে উপকূলবর্তী এলাকাতে, তাই ফাঁকা আকাশগুলোতে আবার মেঘ হয়ে যাবে এবং এগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত বাংলাদেশের দিকে চালু রয়েছে এবং পরের দিকে এগুলোতেও ঢুকবে, যদি যেখানে শো করছে না কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু মেঘ বজ্র সেল দেখা যাচ্ছে, তাই এগুলো হতে পারে। যাই হোক, এটা এখন এখানে কোনো কারণে দেখাচ্ছে না, হয়তো পরে হয়তো দেখাবে। আবার আপাতত যেটা দেখা যাচ্ছে সেটা দেখিয়ে দিলাম। প্রত্যেকে লাইক করে দিন, শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব করে নিন বা ফলো করে নিন, যেটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ।